Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো যে বাবা থেকে মা গার্ডিয়ানশিপ কিভাবে নেবে সন্তানের। এক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে মা দেশের বাইরে থাকে, বাবা মা বাংলাদেশে থাকে। সেক্ষেত্রে মা গার্ডিয়ানশিপ নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কিভাবে নেবে গার্ডিয়ানশিপ? এক্ষেত্রে মূলত যদি আপনি বাবা থেকে মা যদি গার্ডিয়ানশিপ নিতে চান, অবশ্যই বাংলাদেশের পারিবারিক কোর্টে আপনাকে গার্ডিয়ানশিপ মামলা করতে হবে। এই পারিবারিক কোর্টে গার্ডিয়ানশিপ মামলা করার পর বাবাকে কিন্তু অবশ্যই সমন জারি করতে হবে। সমন জারি করার পর বাবা লিখিত জবাব দেবে। আর লিখিত জবাবের মাধ্যমে বাবা যদি চায় যে আপনাকে গার্ডিয়ানশিপ দিবে না, সেক্ষেত্রে কিন্তু মামলাটা কন্টেস্ট হবে। কন্টেস্ট হওয়ার পর finally end of the day যখন জাজমেন্ট হবে, কোর্ট যদি মনে করে যে আপনাকে মাকে গার্ডিয়ানশিপ দিলে বাচ্চা ভালো থাকবে, সেক্ষেত্রে দিতে পারে। আর যদি কোর্ট মনে করে যে না, এই ধরনের কোনো রুলস বা আইন আপনার সাথে অ্যাপ্লিকেবল না, সেক্ষেত্রে কিন্তু এই কাস্টডি আপনার কাছে থাকতে পারে, কিন্তু গার্ডিয়ানশিপ বাবার কাছে থাকবে। এখন কথা হলো যে যদি বাবা রাজি থাকে তাহলে কত সহজে এই গার্ডিয়ানশিপ নেওয়া যায়। যদি বাবা রাজি থাকে তাহলে মা প্রথমেই গার্ডিয়ানশিপের জন্য একটা পারিবারিক কোর্টে মামলা করবে এবং যে নাবালক সন্তান আছে সেই নাবালক সন্তান সহ বাবা যখন বিজ্ঞ আদালতে যাবে তখন অবশ্যই তার সম্মতি যে আছে সেই বিষয়ে জবাব দাখিল করবে। আর এই জবাব দাখিল করার পর উভয় পক্ষ মিলে একটা আপোষনামা বিজ্ঞ আদালতে জমা দিবে যে উক্ত সন্তান, নাবালক সন্তান যদি মায়ের গার্ডিয়ানশিপে থাকে আমার কোনো আপত্তি নেই। এই ধরনের আপোষনামা যদি দেয় তাহলে খুব ইজিলি কিন্তু বিজ্ঞ আদালত এই গার্ডিয়ানশিপটা দিয়ে দিচ্ছে। তবে এক্ষেত্রে বলতে পারেন যে সময় কতটুকু লাগে গার্ডিয়ানশিপ মামলায়, যদি গার্ডিয়ান পেতে কতদিন সময় লাগতে পারে? যদি কোনো মা কন্টেস্ট করে বা বাবা মা কন্টেস্ট করে বাচ্চার গার্ডিয়ানের বিষয়ে যে মামলা আমরা চালাবো, কেউ কাউকে দিতে চাচ্ছি না, সেক্ষেত্রে অবশ্যই কয়েক বছর চলে যেতে পারে। আর যদি মনে করে যে বাবা মা একসাথে সম্মতি আছে যে মাকে গার্ডিয়ানশিপটা দিবে সন্তানের, নাবালক সন্তানের, সেক্ষেত্রে সর্বোচ্চ 3 থেকে 3 মাস 4 মাসের ভিতরে কিন্তু অবশ্যই আপনি রেমেডি পেয়ে যাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে বাচ্চার ওয়েলফেয়ারের জন্য অবশ্যই যদি বাবা গার্ডিয়ানশিপ মায়ের কাছে দিতে চায় সেটা কখনোই খারাপ হতে পারে না। তবে মাথায় রাখতে হবে যে বাচ্চা যেন কোনো দিক দিয়েই খারাপ না হয়। প্রায় সময় আমরা দেখি যে মা দেশের বাইরে থাকে, বাচ্চাকে দেশের বাইরে নেওয়ার জন্য গার্ডিয়ানশিপের প্রয়োজন পড়ে। আর আনলেস গার্ডিয়ানশিপ ছাড়া কিন্তু বাচ্চাকে কোনোভাবেই, নাবালক সন্তানকে কোনোভাবেই মা কিন্তু দেশের বাইরে নিয়ে যেতে পারছে না। সেক্ষেত্রে এই গার্ডিয়ানশিপটা ইম্পর্টেন্ট। আর আমি আপনাদেরকে বলবো যদি সম্মতি থাকে সেই ক্ষেত্রে গার্ডিয়ানশিপ নেওয়াটা একটু ইজি, আর যদি সম্মতি না থাকে গার্ডিয়ানশিপ মা নেওয়াটা অনেক বেশি কঠিন। এ পর্যন্ত আমি দেখিনি মামলা কন্টেস্ট করে কোনো মা গার্ডিয়ানশিপ পেয়েছেন, সর্বদা বাবাকেই গার্ডিয়ানশিপ দেওয়া হয়। তবে সম্মতি পর্যায়ে আমি দেখেছি অনেক সময় বাবারা গার্ডিয়ানশিপ মাকে দিয়ে দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও সন্তানের গার্ডিয়ানশিপ কিভাবে নিতে হয় এ বিষয়ে যদি জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।